তো গাইস, তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম সেই ভাইরাল লিঙ্কের সেই ই ভাইরাল টপিকটা। তোমরা যদি জানতে চাও অবশ্যই শেষটা আমার দিক দেখবা, কোনো জায়গায় স্কিপ করবা না, তাইলে কিন্তু তোমরা মিস্টেক করে যেতে পারো।
El que cumplió su promesa.
তো সর্বপ্রথম এখানে ট্রেনিং গ্রাউন্ডে এসে সেই নতুন গানটা নিয়ে নিবা আমার মতন। তোমরা একটাও চাইলে একটাও নিতে পারো বা দুটাও নিতে পারো, আমি দুটো নিয়ে যাবো। নিয়ে আসো, দেখো আমি ফায়ার করতেছি কিন্তু ওরকম হইতেছে না। আর যারা যারা বলতেছো যে এটা এডিট করা, আসলে না, এটা একটা সেটিংয়ের কামাল। তো সেটিংটা দেখানোর আগে তোমরা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। তো বেশি কথা না বাড়িয়ে চলো সেই টপ মেন টপিকে যা যাক। ফার্স্ট অফ অল তোমরা এখানে এই যে লাল একটা বাতি দেখতেছো না গাইস, এখানে যাওয়া, যার পর এটা ঠাসা দেবা। এটা ঠাসা দেওয়ার পর একটা চিহ্ন আসবে, তোমরা মাঝখানে একটা সিলেক্ট করে নেবা। তারপর এরকম একটা টাইম দেখাবে। টাইম দেখানোর পর দেখো, এবার দেখো তোমরা এখানে ঠাস বা সোলো ঠাস যাবে না, ঘন ঘন ঠাসা দিলে গাইস দেখো সেই ভাইরাল টেক্সট। এটা যা যা বলতেছিল এডিট, আসলে এটা এডিট না, এই সেটিং এর কামাল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানিয়ে যায় কেমন হয়েছে।